আর্জেন্টিনার কাছে ছয় শূন্য গোলে হেরে যাত্রা শুরু করা ব্রাজিল অনূর্ধ্ব বিশ দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নশিপের শেষটায় ইতিহাস গড়ল। শুরুর ধাক্কা সামলে দুর্দান্ত প্রত্যাবর্তনের মাধ্যমে রোববার রাতে শিরোপা নিশ্চিত করল সেলেসাওরা। রোববার রাতে ভেনেজুয়েলার গড়ায় ব্রাজিল ও আর্জেন্টিনা নিজেদের আলাদা ম্যাচে মাঠে নামে। চিলির বিপক্ষে তিন শূন্য গোলে দাপুটে জয় তুলে নেয় ব্রাজিল। অন্যদিকে প্যারাগুয়ের বিপক্ষে তিন দুই গোলে হেরে স্বপ্নভঙ্গ হয় আর্জেন্টিনার। ফলে তেরোতম বারের মতো যুবা কোপা আমেরিকার শিরোপা ঘরে তোলে ব্রাজিল। শেষ ম্যাচের আগে ব্রাজিল ও আর্জেন্টিনার পয়েন্ট সমান দশ থাকায় শিরোপা নির্ধারিত হয় শেষ ম্যাচ দিয়েই। জোসে অ্যান্তোনিও স্টেডিয়ামে প্রথম ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয় চিলির। বাহাত্তর মিনিট পর্যন্ত গোলশূন্য থাকলেও শেষ সতেরো মিনিটে বাজিমাত করে সেলেসাওরা। তিয়াত্তরতম মিনিটে প্রথম গোল করেন ডেভিড ওয়াশিংটন। এরপর ছিয়াশিতম মিনিটে দ্বিতীয় গোল করেন পেদ্রো এবং আটাশিতম মিনিটে দলের জয় নিশ্চিত করা তৃতীয় গোলটি করেন রিকার্ডো ম্যাথিয়াস। এদিকে ব্রাজিলের জয়ের পর শিরোপা জিততে হলে আর্জেন্টিনাকে প্যারাগুয়ের বিপক্ষে চার গোলের ব্যবধানে জিততেই হতো। কিন্তু কঠিন মানসিক চাপের মধ্যে প্রথমার্ধেই পিছিয়ে পড়ে তারা। বিরতির পর সাতচল্লিশতম মিনিটে আরও এক গোল হজম করে আলবিসেলেস্তারা। তবে বাহান্ন থেকে ছেষট্টিতম মিনিটের মধ্যে মাহের কারিজিওর দুই গোলে ম্যাচে ফেরে আর্জেন্টিনা। কিন্তু ম্যাচের বিরাশিতম মিনিটে প্যারাগুয়ের দিয়েগো লিওনের গোলে শেষ হয়ে যায় আর্জেন্টিনার শিরোপার স্বপ্ন। এই জয়ে শুধু তিন পয়েন্টই নয়, চার গোলের ব্যবধানে এগিয়ে থেকে টানা দ্বিতীয়বার ও মোট তেরো বারের মতো যুবা কোপা আমেরিকার শিরোপা জিতল ব্রাজিল। ইতিহাসের পাতায় উরুগুয়ে রয়েছে দ্বিতীয় স্থানে আট শিরোপা নিয়ে, আর আর্জেন্টিনা পাঁচ শিরোপা নিয়ে রয়েছে তৃতীয় স্থানে। ব্রাজিলের এই অসাধারণ কামব্যাক এবং চ্যাম্পিয়ন হওয়ার কাহিনী ফুটবল প্রেমীদের হৃদয়ে দীর্ঘদিন জায়গা করে থাকবে।